আজকে আমরা তৈরি করব কলমি শাক দিয়ে বড়া। দেখুন আমরা কিভাবে বানাচ্ছি। আপনারা তো শাক বাড়িতে ভাজা কিংবা অন্য কিছু করে খান, আমরা আজকে বড়া বানাবো। দেখুন কি করে বানাই।
নমস্কার,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ আপনাদেরকে স্বাগত।
দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি আজকে কলমি শাকের বড়া সহজেই। কলমি শাকগুলো পাতাগুলো এইভাবে দিয়ে ডগাটা নিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে একটু ভাপ দিয়েও নিতে পারেন, আমরা এমনিই শুধুই করছি। শাকগুলো পাতা আর ডগাগুলো নিয়েছি, এবার ভালো করে তিন চারবার জলে ধুয়ে নেব। বর্ষাকাল, বালি থাকতে পারে।
ধুয়ে রাখা শাকটা আমরা ঝিরি ঝিরি করে কেটে নেবো একদম। শাকটা আমরা এইভাবে কেটে নেব।
কেটে রাখা শাকটায় পরিমাণ মতো লবণ আগে মাখিয়ে দিচ্ছি একটু।
ভালো করে লবণটা মাখিয়ে নেব। শাকের মধ্যে শাকের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম বলে শাকটা নরম হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, লঙ্কা কুচি, রসুন বাটা ভালো করে মেখে এর মধ্যে বেসন দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো। শাকে যেই জলটুকু ছিল ওতেই আমাদের মাখাটা হয়ে গেছে, তার জন্য আর জল দেব না। আপনারাও তাই করবেন, জল আগের থেকে দেবেন না। শাকের থেকে যেই জল বেরোবে সেই জলেই আপনার মাখা হয়ে যাবে।
আমার উনুনটা ধরে গেছে, ফ্রাই প্যানটা বসিয়ে দেবো।
ফ্রাই প্যানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
এটা গরম হয়ে গেছে,
কলমি শাকটা দিয়ে এবার বড়া তৈরি করে নেব।
বড়াগুলো উল্টে দেবো। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব বড়াগুলো। যারা আমাদের ইউটিউব থেকে দেখেন আমাদের রান্না, ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ঘরোয়া রান্না দেখাতে। আপনারা আমাদের রান্নাগুলো দেখুন, পাশে থাকুন।
বড়াগুলো হয়ে গেছে, এবার নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমাদের কলমি শাকের বড়া।
আপনার পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করে জানাবেন আমরা কিভাবে তৈরি করলাম, কেমন হলো আমাদের রেসিপিটা।
আপনারা কিভাবে তৈরি করেন আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।